নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজকে ছুটির দিন, তাই জন্য সকালে তাড়াতাড়ি কাজ সারা হয়ে গিয়েছে। যাওয়ার পর রান্না করে নিয়েছি, স্নান করা হয়ে গিয়েছে। ভাবলাম একটুখানি সেলাই করে নিই। সেই দিন থেকে পড়ে আছে মেশিনে, আর বসতে টাইম পাইনি। কাটিং করে রেখে দিয়েছি, এত গরমের জন্য মেশিনে সেলাই করতে পারছি না। পাখাটাও চলছে কিন্তু গরম হাওয়া টানছে। এখন বাজে এগারোটা, তাই ভাবলাম এক ঘন্টা করে নিই। এক ঘন্টার মধ্যে আমার প্রায় একটা ব্লাউজ কমপ্লিট হয়ে যাবে। চলি কাট ব্লাউজ তো, তাই ফার্স্টে এখন ধরেছি ব্যাক নেকটা। ব্যাক নেকটা সিম্পল থাকবে, একটা রাউন্ড নেকের ওপর, তাই জন্য বেশি কিছু টাইম লাগবে না। এখানে দেখতে পাচ্ছ আমি এখন ব্যাক নেকটাই স্টিচ করছি। ফার্স্ট লাইনিংয়ের ডিজাইনটা করে নিয়েছি, নেওয়ার পর তাকে আমি সুন্দর করে দাগ দিয়ে নিয়েছি মার্কিং চক দিয়ে। তারপর সেইটা বসিয়েছি কাপড়ে। কাপড়ে এবার স্টিচ করে নিচ্ছি সুন্দর করে। তারপরে ওকে আমি একদম পারফেক্ট করে চারদিকে টেকিন দিয়ে নেব, নিয়ে আর পাড়টা বসিয়ে নেব। নেওয়া হয়ে গেলেই ফ্রন্ট পার্টটা করব। এখন অতিরিক্ত গরম পড়েছে তো, তাই মেশিনে একদম বসতেই পারছি না। ফ্যানটা চালালে বাইরের গরম হাওয়াটাই টানে, ঠান্ডা আর হয় না। সেই জন্য একটু আজকে সময় পেয়েছি বলে তাই জন্য সকাল সকাল বসেছি, ঠান্ডায় ঠান্ডায় কিছুক্ষণ করতে পারবো। অনেক দিন ধরে পড়েও আছে। প্রায় আমার কথা বলতে বলতে ব্যাক পার্টটা হয়েও গেল গেল। চলি কাট ব্লাউজ একটু টাইম লাগে, বাট প্রিন্সেস কাট ব্লাউজ হলে আবার তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমার ছর্দির ব্লাউজ অনেক দিন ধরে দিয়েছে করে রাখার জন্য, টাইম আর হচ্ছিল না বলে করে উঠতে পারছি না। এবারে সেই বাড়ি যাওয়ার টাইম হয়ে এসেছে, সেই জন্যে ভাবলাম তাড়াতাড়ি করে রাখি, সেখানে যেদিন যাব নিয়ে যাব, ওকে দিয়ে দিতে পারবো। এবার আমি ফ্রন্ট পার্টটা ধরেছি। ফ্রন্ট পার্টটার জন্য ফার্স্টে লাইনিংগুলোকে কাপড়ে বসিয়ে পরপর সব ধারগুলো স্টিচ করে নেবো। বড় বড় একটু স্টিচ দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ কাপড় একটু সেট করার জন্য। এরপরে ভালো করে কাটিং করে নেবো চারদিকে এক্সট্রা ফেব্রিকগুলো, তারপরে সেলাইটা শুরু করব। অনেকগুলো তো পার্টস জোড়ার আছে, সেই জন্য এইভাবে করে নিই। সেলাই করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই গরমের জন্য একদম টাইমই পাচ্ছি না, গরমে বসতেই পারছি না মেশিনে, সেই জন্য সেলাই করা হচ্ছে না। আর আমি সেলাই করতে বসলে ক্রিস যদি বাড়িতে থাকে, ও পাশে বসবে, ও কিছু বলবে, দাও আমিও একটু স্টিচ করি, না হলে আমিও তোমার পাশে বসে বসে কাপড়গুলোকে কাটিং করি, আমার পাশ থেকে নড়বেই না। এখন ও নেই, একটু বাইরে গেছে, দাদাইয়ের সঙ্গে একটু নিচে খেলতে গেছে, সেই ফাঁকে আমি ভাবলাম একটু আমি সেলাই করে নিই।
আমার এখন সবগুলোই প্রায় বড় বড় করে স্টিচ করা হয়ে গিয়েছে কাপড়ের ওপরে। এবারে সবগুলোকে রেখে ভালো করে কাটিং করে নিচ্ছি এক্সট্রা ফ্যাব্রিকগুলো নিয়ে, তারপর জুড়বো। জোড়া হয়ে গিয়ে এইটা আর ফ্রন্ট আর ব্যাক পার্টটাকে স্টিচ করে রেখে দেবো। আজকে আর স্লিভসটা করবো না, স্লিভসটা আবার অন্য একদিন বসবো। আমার প্রায় সবগুলোই জোড়া হয়ে গিয়েছে। এবার ভাবছি রেখে যাই, আবার রান্নাঘরে একটু যাব, গিয়ে মালাই ফিরনি বানাবো। বানিয়ে ফ্রিজে রেখে দিলে বিকালে ক্রিস খেতে পারবে। আমাদের জন্য তো একটু দই বড়া বানাবো, ও আবার দই বড়াটা সেরকম একটা পছন্দ করে না, সেই জন্য ভাবছি ওর জন্য একটু মালাই ফিরনি বানিয়ে দিলে ও আবার ওইটা ভালোবেসে খাবে। ফ্রিজ থেকে দুধটা বের করে রেখে দিয়েছি, এবারে গিয়ে গরম করব। মালাই ফিরনি খুব একটা টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব টেস্টফুল হয়। মালাই ফিরনি বানানোর জন্য ফার্স্টে দুধটা গরম করে নিচ্ছি। এদিকে দুধটা একটু হাই ফ্লেম দিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে তারপর আস্তে করে দেব। দুধটা গরম হয়ে যেতেই খানিকটা বাটি করে তুলে নিলাম। ওই দুধের সাথে আমি দিয়ে নেব, যেই দুধটা তুলে রাখলাম ওই দুধের সাথে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার আর পাউডার দুধ, সেইটাকে গুলে রেখে দেবো। আর অন্যদিকে এইদিকে আমি ড্রাই ফ্রুটস আর গুলোকে একটু একটু করে গ্রেট করে নিচ্ছি, এগুলোকে একটু পরে দেবো। এইখানে গোলা আমার হয়ে গিয়েছে, আর ওইদিকে আমার দুধটা প্রায় ক্ষীর মতো হয়ে এসেছে। লিকুইড দুধটা যখন ক্ষীর হয়ে যাবে তখনই ওই গুলে রাখা দুধটা দিতে হবে। দেওয়া হয়ে গেলে তারপর ড্রাই ফ্রুটসটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আর রেখে দিতে হবে। যখন ক্ষীরটা ঠান্ডা হয়ে যাবে তারপর সেইটাকে একটা মিক্সার মেশিনে দিয়ে একটু ঘুরিয়ে নেব, নিলে ওটা একটু ফ্লাফি হয়ে যাবে। অন্যদিকে আমাদের জন্য দই বড়াটাও রেডি করে নিই। এখন যদি আমি পেস্ট করে রেখে দিই দু তিন ঘন্টা থাকবে, বিকালবেলা বড়া ভাজলে পারে বড়াগুলো খুব ভালো ফুলবে, সেই জন্য এখন পেস্ট করে। দই বড়া বানানোর জন্য আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিন চার ঘন্টা। তারপর সেইটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার সাথে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আদা কুচি দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এবার সেইটাকেই আমি বড়াগুলো ভেজে রাখলাম, ভেজে আর কন্টেনারে করে রেখে দিয়েছিলাম। বিকালবেলা ওকে একটু ঈষদুষ্ণ গরম জলে দিয়ে দিয়েছিলাম। বেশ খানিকক্ষণ দশ মিনিট রাখার পর ওই জলটার সাথে একটুখানি বেকিং সোডা আর তার সাথে দিয়ে দিয়েছিলাম একটুখানি মৌরি, দিতে ওটা সেন্ট আর টেস্টটা ভালো হবে। তারপর ওইটা জলটা নিংড়ে নিয়ে পাশে রেখে দিয়েছিলাম। এদিকে দইটাও তৈরি করে নিলাম। দইয়ের মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, বিট লবণ, একটু স্বাদ মতো লবণ, আর তার সাথে দিলাম চিনি আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ওটা নেড়ে রেখে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম দই বড়াগুলো, দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা হবে বলে। এরপর বসে পড়েছি, কালকে অ্যানিভার্সারি আছে, তার জন্য ভাবলাম এইবারে আর বেলুন অথবা ওই অ্যানিভার্সারি ট্যাগ আরে লাগাবো না, এবার অন্য কিছু একটা করব। সেই জন্য হাতেই কিছু ক্রাফট বানাতে শুরু করলাম। সেই জন্য ক্রিসকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। ও আমার পাশে বসে পড়েছে, ঘুম থেকে উঠে পড়েছে, ওর ফিরনি খাওয়া হয়ে গিয়েছে। ও আমার পাশে বসে এখন আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করতে লাগছে। আজ ছুটি আছে, তাই ক্রিসের পাপাও বাড়িতে আছে, তাই তিনজনে মিলে বসলাম। ইজি আছে, কিন্তু একটু টাইম নিয়ে বসলেই হয়ে যাবে। আমি একে একে কেটে দিচ্ছি সব পিসগুলো, ওরা জুড়ছে কিভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। ক্রিসকে আঠা লাগিয়ে দিচ্ছি, ও সেইভাবে বসাচ্ছে। ও বেশ ভালোই শিখে গেছে। এখন ও স্কুলের ক্রাফটগুলো নিজেই বানায় তো, সেই জন্য এখন আর বলে দিতে হয় না, একটু দেখিয়ে দিলেই ঠিক বুঝে যায় যে এইভাবে করতে হবে। বাড়িতে পিঙ্ক আর ইয়েলো কালার পেপারটা বেশি ছিল, সেই জন্য ভাবলাম পিঙ্ক আর ইয়েলো বেসেই বানাই। আমি আগে সব গাম লাগিয়ে দিচ্ছি, আর ক্রিস ওখানে সব ওগুলোকে জুড়ছে। ওগুলো জোড়ার পর আমি ওকে একবার দেখিয়ে দিলাম যে এইভাবে কর সেকেন্ড লাইনটা, ও সেইভাবে করছে। অন্যদিকে আর একটাকেও গাম লাগিয়ে ওর পাপাকে তুলে দিই, ওর পাপাও ওপরে বসে বসে সেইটাকে বানাচ্ছে। আমরা দুজন নিচে করছি আর ও হাত লাগাচ্ছে ওপরে বসে বসে। কেনা জিনিস তো অনেক পাবো, ভাবলাম এরকম নিজেরা কিছু একটা বানাই, বানালে বেশি সুন্দরও হবে আর অনেক কাছেরও লাগবে, মনে হবে হ্যাঁ আমি নিজে বানিয়েছি। ক্রিস আজকে বায়না করছে, চলো মাম্মাম এগুলো হয়ে গেলে একটু পার্কে যাই। ও একটু সন্ধ্যাবেলা করে পার্কে যেতে ভালোবাসে, বাট আমি বলছি আজকে আর কখন যাব, সময়ই তো হবে না। এগুলো করার পরে আবার একটু ডক্টরের কাছে যাওয়ার আছে, দেরি হয়ে যাবে, কখন আর পার্কে ঢুকবি, তোকে বরঞ্চ অন্য একদিন ঘুরিয়ে আনবো। ওর আবার নেক্সট উইক থেকে অনলাইন হবে আর দুদিন অফলাইন হবে, অনেকটাই টাইম পাবো। ক্রিসকে তখন বলেছি তোকে পার্কে প্রত্যেক দিনই ঘুরিয়ে নিয়ে আসবো। আমি ক্রিসকে দেখিয়ে দেওয়ার পর ক্রিস বানাচ্ছে, ওপরে ক্রিসের পাপাকে তুলে দিলাম কিছু, ক্রিসের পাপা ওপরে গিয়ে বানাচ্ছে। কথা বলতে বলতে অনেকটাই প্রায় হয়ে গিয়েছে, আমার তো হয়েই গিয়েছে। ওর পাপা তো অনেক ফাস্ট করছে, ক্রিস একটু ছোট তাই ওর একটু দেরি হচ্ছে। দেরি হোক তবে বানাতে শিখে যাচ্ছে। এগুলো করলে ওরও একটু সুবিধা, স্কুলে যখন হয় ও একা একা ভালোই বানাতে পারে। দেখুন কত সুন্দর হয়েছে না? আর মিডিলের এবার ফ্লাওয়ারটা বানালেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে আমার। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে।
আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কমেন্টসে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে।